আপনারা দেখতেই পারছেন নয়নবার হোটেল, গাজীপুর কোনাবাড়ি। হোটেলের নাম আছে অতিথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছেন আপনারা হোটেলটা আপনারা খুঁজে পাবেন হয়তো স্ট্যান্ডার্ড সংলগ্ন 10তলা গার্মেন্টসের সামনে। অত্যন্ত ভালো একটা হোটেল। এই হোটেলে প্রায় অর্ধ শতাধিক লোক এই হোটেলে খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ। ঘরোয়া পরিবেশে রান্না করা হয় এবং হোটেলের নাম হচ্ছে অতিথি রেস্টুরেন্ট, অতিথি hotel and restaurant. Profile post Mohammad Nayan Sikdar. আপনারা দেখতেই পারছেন এখন রাত বাজে প্রায় 12টা। এখন দোকানটা বন্ধ হচ্ছে দেখুন। তো আমার এই নয়নবার হোটেলে প্রায় 150 লোক ম্যাচ খায়। এই যে দেখুন সকালের নাস্তার জন্য।